আপনার নাম কি? মুজাম্মেল ভাই, এই কোনায় বাড়ি, দুতলা ফাঁকা বাড়ি। মহিষ আগে রাখতো, এখন বোধহয় মহিষ রাখেন না, রাখেন না, লাই একটা খুব মহিষের দুধ খেয়ে আছে মুজাম্মেল ভাই, জি হ্যাঁ। আর ওরা রমজান ভাই নাকি নাম কি? অনেশ্বর, ওই স্কুলের কাছে বাড়ি, আমের গাছের নিচে। এই দেখেন, এই অনেশ্বর ভাই, অনেশ্বর বিশাগর চন্দ্রমত চাঁদ, এত তাড়াতাড়ি মাথা ঢুকলে হবে? সুবহানাল্লাহ, রাত এখন বেলা বাজে আছে, মাথা উঠা, এত তাড়াতাড়ি মাথা ঢুকলে হবে না। বলছিলাম বাপ শুনেন, মসজিদের ভিতরে কুচো ছেলে তারাই পিচ্ছাপ করো, যেটা করার আমরা পরে করব। মসজিদ ভরা নামাজি, মসজিদের আন্টা কান্টায় কাফির ও মুশরিক যারা ঘোরাঘুরি করে, আল্লাহর নবী আকা মুস্তাফা তিনি মসজিদে নববীতেই প্রেজেন্ট আছেন। ওই দুইটো ছেলে মসজিদের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেওয়ালের দিকে মুখ করে একটা, দক্ষিণ দিকে মুখ একটা, উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিচ্ছাপ করতে শুরু করে দিয়েছে। বাচ্চা ছেলে যখনই মসজিদে দাঁড়িয়ে পিচ্ছাপ করতে শুরু করে দিয়েছে, বিখ্যাত সাহাবী, বড় জালালি উগ্র মেজাজ ওয়ালা সাহাবী, যিনার নাম হযরতে উমর, যিনাকে ফারুক আজম বলা হয়। আল্লাহর নবী আকা মুস্তাফা তিনিও মসজিদে প্রেজেন্ট আছেন, আর অন্যান্য সাহাবী রাসূল যিনারা তিনারাও যেন উপস্থিত আছেন। হযরতে উমর যখন দেখলেন যে দুইটি ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করলো, ওনার আর সহ্য হলো না, বড় রাগ হয়ে গেল। এটা হলো খোদার ঘর মসজিদ, যে মসজিদের ঘরে পিচ্ছাবের ছিটাও আমরা পড়তে দেয় না, যে মসজিদের ভিতরে অপবিত্র মানুষের আসা হয় না, যে মসজিদের ভিতরে বিনা উজুতে কোনো মুসলমান যেন প্রবেশ করে না, যেই মসজিদের ভিতরে অপবিত্র কোনো মানুষ যেন দেওয়ালে হাত লাগায় না। এই মসজিদটা হলো আল্লাহর ঘর, মসজিদ হলো আল্লাহর ঘর। হাদিস শরীফের মধ্যে লেখা আছে আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর, এটা হলো পাক ও পবিত্র ঘর। এই ঘরে আমরা কোরআন পড়েছি, এই ঘরে আমরা নামাজ পড়েছি, এই ঘরে আমরা সাজদা করেছি, এই ঘরে আমরা রুকু করেছি। এটা হলো ইবাদত বন্দেগী করার ঘর। এই জায়গাতে আসতে গেলে বড় নেকি পাওয়া যায়, এই ঘরে আসতে গেলে বড় সওয়াব পাওয়া যায়, এই ঘরে আসতে গেলে স্বয়ং আল্লাহকে যেন পাওয়া যায়। এই আল্লাহর পবিত্র পাক পবিত্র ঘরে আজকে মসজিদে দাঁড়িয়ে তুমি পিচ্ছাপ করেছো, আমি উমার আমি সহ্য করতে পারবো না। হযরত উমরের বড় রাগ হয়ে গেল, তরবারিটা হাতে ধারণ করলো, মনে হচ্ছে ছেলেটার এখনই মাথাটা শরীর থেকে আলাদা করে কেটে দেবে। হযরত উমর বড় রাগ, তিনি দেখা, এই পাগলা ছেলে শোন, পিচ্ছাপ কেন করলি বল? আল্লাহর নবী দয়ার অবতার রহমাতাল লিল আলামিন নবী মুস্তাফা, তিনি এক রাজাক শোনা মাত্র উমর ফারুক বলেন, হে উমর দাঁড়াও, পিচ্ছাপ একটা এমনই জিনিস, পিচ্ছাপ করতে গিয়ে অর্ধেক পিচ্ছাপ করার পর কেউ যদি স্টপ করে দেয়, বন্ধ করে দেয়, আর ওই পিচ্ছাপটা ঝেড়ে যদি পিচ্ছাপ না করা হয়, সুদূর ভবিষ্যতে তার বড় একটা অসুখ দাঁড়িয়ে যেতে পারে। আমার নবী মুস্তাফা কত দয়ালু নবী দেখেন। হযরত উমরকে বলছেন, হে উমর, এরা বাচ্চা ছেলে, আদৌ তারা জানে না এটা মসজিদ মানে পবিত্র ঘর, তারা জানে না বা বুঝে না। বাচ্চা ছেলে পিচ্ছাপ করতে গিয়ে যদি পিচ্ছাপটা আটকে দেওয়া হয়, হয়তো ভবিষ্যতে তার একটা বড় অসুখ হয়ে যেতে পারে। সেহেতু পিচ্ছাপ করছে, তাকে পিচ্ছাপ করতে দাও, বাধা প্রদান করিও না, জাগানি তুমি তাকে দিও না, তাকে খবরদার এইভাবে ধিৎকার দিও না। এরা যদি জানতো যে এটা আল্লাহর ঘর বা মসজিদ, তবে হয়তো তারা পিচ্ছাপ করতো না। এদের জ্ঞান নাই, বুদ্ধি নাই, বিবেক নাই, এই জন্যই হয়তো পিচ্ছাপ করে দিয়েছে। মিডিলে তাদের পিচ্ছাপ তুমি বন্ধ করিও না। দুইটি ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিচ্ছাপ করলো, আর মসজিদের আন্টা কান্টায় মসজিদের আশেপাশে কিছু কাফির ও মুশরিক শুধুমাত্র কানকে খাড়ো করে আছে। কই রে ছোড়ারা এখনো পিচ্ছাপ করেনি নাকি?